আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম কলার লাচ্ছি। এই গরমে স্বাস্থ্যের জন্য কলার লাচ্ছি খুবই ভালো, উপকারী, সবাই জানি আমরা। তো এটা বাহিরে তো অনেক কস্টলি, ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে কীভাবে তৈরি করা যায় আজকে আমরা সেটাই করব। দেখুন আমার লাচ্ছি, কলার লাচ্ছি তৈরি করতে কী কী লাগছে। ফ্রেশ কলা, যে কোনো কলা হলেই হবে। এখানে আমি তিনটা কলা নিয়েছি, টক দই এক কাপ, গরুর দুধ জাল দেওয়া এক কাপ, আর লাগবে চিনি আর বরফ কুচি চাইলে। তো আমি কলাগুলো এটাকে আমি ব্লেন্ডারের ইয়েতে দিব, জারে দিয়ে দিচ্ছি কলাগুলো। এবার দিব টক দই, তারপরে দিয়ে দিচ্ছি জাল দেওয়া ঘন দুধ, গরুর দুধ। তারপরে দিব চিনি স্বাদ মতো। চিনিটা আপনার মিষ্টি যেমন খান ঠিক সেই অনুযায়ী দিবেন। এবার এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। ব্লেন্ডারটা এখন অন হয়ে গেল আমার কলার লাচ্ছি। এখন বরফ ইচ্ছা মতো আপনারা দিবেন। তা এখন আমার পছন্দ মতো গ্লাসে আমি ঢেলে নিব। এই লাচ্ছি নিজেদের জন্য এবং অতিথি আপ্যায়নে এক গ্লাস লাচ্ছি খুবই সুস্বাদু এবং শরীর মন দুটাকে খুব ঠান্ডা করবে। এই কলার লাচ্ছিতে আরও অনেক কিছু দেওয়া যায়, খেজুর দেওয়া যায়, আম দেওয়া যায়, পেঁপে দেওয়া যায়, আপনার পছন্দ অনুযায়ী ফল দিতে পারেন। তো আমি শুধু আজকে কলা দিয়েই করলাম।
তো তৈরি করে ফেলুন মজাদার কলার লাচ্ছি। নিজের জন্য অতিথি আপ্যায়নে এক গ্লাস লাচ্ছি, তার আনন্দই আলাদা। খেয়ে এবং খাওয়ায়ে সবসময় আমরা বাঙালি খেয়ে এবং খাওয়ায়ে খুব খুশি, আমরা তৃপ্তি পাই। আল্লাহ হাফেজ।